আমাদের গাইড অনেক দূর চলে গেছে। দাদা, বিষ্ণুদা, আস্তে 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 আস্তে। এত সুন্দর ভিউ, তুই কিভাবে যাই, ইচ্ছা করতেছে এখানে থাইকা যাই। আসলে অনেকে মনে মনে করবে এটা পিছল, আসলে পিছল না, এগুলো পাথর, পাথর পানির। দাঁড়ান, দেখে লই পিছল পিছল কিনা। পিছল না, পিছল না। সাইকেল কিন্তু রাস্তা ছিলেন তো একই জায়গা লেট করে লাভ আছে, আমরা আস্তে আস্তে ভিডিও করতে করতে যাই। কোনটায়? হাতে ধরে হাত, হাতে ধরে হাত, একজন হাতে ধরে হাত। এই যে পানি, পাথর চুয়ে চুয়ে পানি পড়তেছে। কি সুন্দর পাথর। আর এক জায়গাতে মধ্যে লেট করে লেগেছে।
এদিক দিয়া, এ ভাই এদিক দিয়ে উঠবেন নাকি? ওটার রাস্তা, আমরা এদিক দিয়ে উঠবো, এই রাস্তা দিয়ে উঠবো, এই টিলার উপরে উঠবো। আমি একটু মুখটা ধুচ্ছি, এই দেখেন, এই যে এদিক দিয়ে উঠবো।
আরো সামনে আরেকটা রাস্তা আছে,
ভালা কোন রইব?
ভালো হেঁটে যদি কাইলিন দিয়া যাও, যাবেন কাইলিন দিয়া যাবেন না।
হ্যাঁ থাইল্যান্ড দিয়া? তাহলে আমাদের গাড়ি কাছে আসবো কেমনে?
নিতে
আবার আমার আম্মা না রয়ে গেছে, তাহলে আমরা এদিক দিয়ে উঠতে হবে।
দোকান রয়েছে বইয়া নিতে।
এই যে এই যে
এই যে এই যে গাছটা, ওই যে ডুমুর গাছটা,
হ্যাঁ
হ্যাঁ
এই গাছের উপরে উঠলে আর চা বাগান, ঠিক আছে?
হ্যাঁ, আগে সে বয়স
চা বাগান, ও চা বাগান, চা বাগান উপরে উপরে।
এই যে হ্যাঁ ওঠো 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 ওঠো, হ্যাঁ ওঠো ওঠো,
এগুলা কোনো সমস্যা নাই, কোনো সমস্যা না। আমি দেখি আপনারে একদিকে।
এই যে আমি তুলতেছি, যাও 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 যাও, তুলতেছি।
এ ভয় করে তো।
আরে উড়ন দেবো, উড়ন দেবো।
এই ধরে ধরে তুলো, ধরে ধরে তুলো,
ইয়া আছে তো, ইয়া তো আরো সারা কোনো সমস্যা নেই, উড়ন দেবো।
আগে তোর বাবা তোমরা।
তুই উঠোস না বাবা, উঠো, আস্তে আস্তে উঠ, পড়তি না, আস্তে আস্তে উঠ। হ্যাঁ
আঙ্কেল, আঙ্কেল, ছবি তুলেন।
দেখছেন কি এটা হচ্ছে অ্যাডভেঞ্চার। আমারটা উঠে কেটা?
আমি তুলো, আমি তুলবো, যাও। এ বিষ্ণুদা, আমরা এদিক দিয়ে উঠবো, এদিক দিয়ে।
আরে এমনি ভয় লাগতেছে, কিন্তু যখন উঠবেন তখন ভালো, মানে ইয়ে হইতো না তো।
কোথায় ধরবো না।
এই দিল কোন দিকে যায়?
নিচ দিকে রাস্তা থাকলে নিচ দিকে জায়গা।
আর না, এটা আরো ডেঞ্জারাস।
জুম লাগবে না,
মা গো, আমি পারতাম না গো।
ওয়ান এইট আছে, বোঝা যায় এত উঁচু এটা বোঝা যায়। দিলেন না?
হ্যাঁ ওঠো ওঠো ওটা, আমি ছবি তুলে দেবো, যাও। আস্তে আস্তে ওঠো, তাদের ওঠো।
আমারটা দিয়ে তুলতেছি, আমারটা আমারটা দিয়ে তুললাম, ইয়ে করতেছি, যা সমস্যা না। আমারটা কি আইফোনের কম নাকি?
বৌদিরে ধরেন।
হ্যাঁ রে, আস্তে আস্তে ধরে ধরে উঠবো।
এই তো এমনি সহজ, আপনারা নিচের দিকে যান না, খালি রাস্তার দিকে দেখবেন। ওটা এটা ভিডিও করে দেখে।
হ্যাঁ ভিডিও করতেছি, ছবিটা ভালো করে ভিডিও।
আপনি উঠেন, আপনি উঠেন, আপনি উঠেন, আগে বাঁচান।
আমি বলি কিন্তু আমরা দুজনে
যান উঠেন, আপনি উঠেন, আমি উঠতেছি।
হ্যাঁ
আমি না থাইকা যাই, তোরা যাই।
হ্যাঁ
আমি পারমু, যান আপনি উঠেন, আমি আবার ছবিটা তুলে লই। দাদা
হ্যাঁ হ্যাঁ একটু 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 করে দেন।
খুবই অ্যাডভেঞ্চার, সত্যি অসাধারণ। পাহাড়ের মাটি কেটে সিঁড়ি তৈরি করা, কিন্তু আসলে অনেকে ভয় পাবে যে সিঁড়িটা পিছল হবে, আসলে পিছল না, খুবই সুন্দর। ওই ওই আসেন দাদা, আমি উঠতেছি, দেখেন কত সুন্দর, আসলে সত্যি অ্যাডভেঞ্চার, খুব খুবই ভালো লাগতেছে। অ্যাডভেঞ্চার তো অ্যাডভেঞ্চারই। এই যে দাদা উঠতেছে, আমাদের গাইড।
আপনি ওটা ভেঙে দেন, ওয়ান ওটা ভেঙে দেন, কেন ওটা ভেঙে দেন, আপনি সুন্দর লাগবে।
এই জানলা ভেঙে দিব।
ও
কত দূর চলেছে।
ধরতে হবে দাদা,
আস্তে আস্তে একটু ওরে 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 শেষ শেষ এদূরে এদূরে রাস্তা এদূরে। ওরে আচ্ছা নজরে
ওর ভিতরে উঠে গেছে আর এই উঠতে পারে না। সত্যি অনেক সুন্দর।
ও দেখেন এত সুন্দর জায়গা, তুমি কি আসা যায়? পিছনের দিকে তাকাও না। আছে আছে, সবাই এক জায়গা দিকে বসো।
ওই যে জ্বরটা আছে, জ্বরে তোদের।
সবাই আমাকে নিয়ে টেনশন করে যে আমি উঠতে পারবো কিনা।
ওটামু
না,
ওই যে রাইট গেল।
যাও যাও।
আবার এমনি নামতে হইব, জানি করতে হইব।
অসম্ভব।
জুতা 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 জুতা।
আরে এনো এনো আন্টি আন্নে খবর আছিল,
আমরা পড়তে
হ্যাঁ।
এই উঠলো কেমনে ন?
না দেখলে।